ভালোবাসায়ও ফরমালিন। বলেন, এটা কি করে সম্ভব? বাইরে ফরমালিন হচ্ছে টাকা। টাকা দিলে আপনি সব জায়গায় সব কিছু পাবেন। আপনি ভিক্ষুকে ভিক্ষা দেন বেশি করে, আপনাকে দোয়া করবে, অনেক ভালোবাসা করে দেবে। যদি আপনি 100 টাকা 10-5 টাকা দেন, সে ভিক্ষুককে আপনাকে দোয়ার বদলে বদদোয়া দেবে। এরপরে আপনার সহধর্মিণী স্ত্রী, যার কাছে সবচেয়ে বেশি ভালোবাসা আশা করেন, তার কাছে যান, সেও টাকার বিনিময়ে ভালোবাসা দেয়, নিঃস্বার্থ ভালোবাসা দেয় না। তাকে যদি সুন্দর শাড়ি, কাপড়, গয়না কিনে দেন, সেও তোমাকে সুন্দর মতো আদর করবে, ভালোবাসবে। এরপরে ছেলে সন্তান একই অবস্থা, টাকা দিতে পারলে ভালো বাবা, না দিতে পারলে বাবা নাই। ওটা গেল। বাপ মার কথা কি বলবো, বাপ মা ছেলে সন্তানকে কষ্ট করে মানুষ করে, তাদেরকে টাকা পয়সা দিলেও খুশি, না দিলেও খুশি। আবার অনেক বাপ মাও আছে, ওই যে যদি বেশি করে টাকা দেন আপনি তার ভালো সন্তান, আর যদি পয়সা করে কম দেন তাহলে আপনি তার ভালো না, আপনি তাদের কথা শোনেন না। আর যদি আপনি সংসারের বড় ছেলে হন তাহলে তো কথাই নাই, আপনি জীবনে কারে খুশি করতে পারবেন না। কারণ খুশি করতে করতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু আপনি কারো মন জোগাইতে পারবেন না, এবার শেষ হয়ে যাবেন। এই জন্য ভালোবাসা হচ্ছে, টাকা হচ্ছে ভালোবাসার ফরমালিন। যত বেশি টাকা কামাতে পারবেন, যত মানুষকে দিবেন আপনি, ততটাই ভালোবাসা পাবেন। তাই ভাই একটা কথা বলি, টাকা কামাই করেন, নিজের জন্য কিছু খরচ করেন। আমরা তো করি না, করতে পারি না, পরিবারের মায়ায়, পরিবারের ইসে টাকা খরচ করতে পারি না। আর কাউকে খুশি করতে যায় না। পৃথিবীতেই মানুষ কখনো মানুষকে খুশি করতে পারে না, শুধু মানুষ তার আল্লাহকে খুশি করতে পারে, এছাড়া কেউ খুশি করতে পারে না। কারণ আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। কিন্তু মানুষ কখনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না ঠিকমতো। আপনি সারা জীবন কষ্ট করবেন, টাকা কামাই করবেন, ইয়ং থেকে বৃদ্ধ হবেন, সব কিছুই আপনার পরিবারের লেগে দিবেন, শেষ করে দিবেন। তারপরও দিন শেষে আপনার পরিবার যদি কোনো কিছুর কমতি থাকে, কি বলবো, আপনার যার সহধর্মিণী, আপনার পরিবার বউ, সারা জীবন করছেন, খাওয়াইছেন ভাই, বহুত কিছু দিছেন, একদিন দিতে পারেন নাই। ওই একদিনই বলবে তুমি আমার জীবনে কিছুই করো নাই, কিছুই দেও নাই।
এত কিছু করার পরেও কিছু দেয় নাই। সন্তানরা অনেক বড় হবে, অনেক কিছু করবে, যখন বলবেন তখন সন্তানরা বলবে আমার জন্য কি করেছো, আমাদের জন্য কিছুই করো নাই। তা ভাই, এই ফরমালিনওয়ালা ভালোবাসা থেকে মুক্তি আমরা কেউ পাবো না। এই জন্যে টাকা যা যত সামর্থ্য আছে কামাই করুন, খরচ করুন, তবে ফরমালিনওয়ালা ভালোবাসার আশা ছেড়ে দিন।